এই মানববন্ধনের মাধ্যমে আমরা যা বাস্তবায়ন করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের উচ্চ আমাদের নার্সিং ছাত্রছাত্রীদের আমরা উচ্চ পদে পদায়িত হতে পারবো যদি সেখানে যেখানে নন নার্সিং প্রশাসন ক্যাডার আছে সেখান থেকে সরিয়ে আমাদের যদি নার্সদেরকে দেওয়া হয়, তাহলে আমরা নার্সরা উচ্চশিক্ষার সুযোগ পাবো। সেখানে আমরা নার্সদেরকে নার্সদেরকে নার্স পরিবেশ পায়, তার রুগীকে তার কর্মক্ষেত্রে যথাযথ কাজ করার, রুগী সেবা করার সেই পরিবেশটাতে সব নার্স সমাজ পায় এবং সেটা একজন নার্সই মূল্য মূল্যায়ন করতে পারবে এবং নার্সই দিতে পারবে। কোনো নন নন নার্সিং প্রশাসন ক্যাডার সেটা আমাদেরকে দিতে পারবে না। তাই আমরা চাই সেখানে কোনো নার্সকে নার্সকে বসানো হোক, যাতে আমাদের নার্সকে মূল্যায়ন করতে পারে এবং আমাদের নিয়ে কটূক্তি করার কোনো সাহস না পায়।
আমাদের দাবিগুলি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা আমাদের একটি মাত্র দফা, একটি মাত্র দাবি, আমাদের নার্সিং অধিদপ্তর, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের যে সমস্ত উচ্চ পদ পদে আমাদের ক্যাডার সার্ভিসের কর্মকর্তারা এখানে অধিষ্ঠিত আছেন, সেই সমস্ত কর্মকর্তাদেরকে অপসারণ করে আমরা যারা নার্স, আমাদের নার্সিং সমাজ থেকে, আমাদের নার্সদের পক্ষ থেকে যে সমস্ত নার্সরা উচ্চশিক্ষিত, সুশিক্ষিত, দক্ষ এবং প্রশিক্ষিত, সেই নার্সদেরকে আমরা এই সমস্ত চেয়ারে আমরা অধিষ্ঠিত করতে চাই এবং আমাদের অধিদপ্তরগুলি আমরা আমরা নিজেরা পরিচালনা করতে চাই এবং সেই পরিচালনার মাধ্যমে আমাদের নার্সিং সমাজের উন্নতি, আমাদের নার্সিং সমাজের যে সুশিক্ষা এবং প্রশিক্ষণের যে সুব্যবস্থা, এগুলি আমরা নিশ্চিত করতে চাই এবং এই সুশিক্ষা এবং প্রশিক্ষণের নিশ্চয়তার মধ্য দিয়ে আমাদের দেশের অত্যন্ত সাধারণ মানুষের সেবায় এবং রোগীদের সেবায় আমরা নিয়োজিত থাকতে চাই এবং বিদেশেও আমাদের নার্সদের যে একটা ভাবমূর্তি আছে, সেই ভাবমূর্তিটাকে আমরা উজ্জ্বল করতে চাই এবং বিদেশি কর্মকাণ্ডে আমাদের নার্সিং পেশাকে আমরা উন্নত করতে চাই। এই ছিল আমাদের আজকের এই কর্মসূচি দেওয়া। আমাদের এই কর্মসূচির বিগত নয় তারিখ থেকে এই আমরা প্রতিদিনের মতো কর্মসূচি পালন করে আসছি। এই কর্মসূচির আজকের যে দাবিটা ছিল আমাদের stay for one point demand, আজকের এই কর্মসূচি ছিল, আমরা আপনাদের সম্মুখে পালন করলাম। ইনশাআল্লাহ এর ধারাবাহিকতা আগামী দিনও চলবে। আগামীকালকে আমাদের এই সকাল এগারোটা থেকে আমাদের এই কর্মসূচি আমরা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে এই পরিচালনা করব এবং সেই সাথে আমরা সকল নার্সদেরকে আহ্বান করব, সারা বাংলাদেশ তথা আমাদের এই মৌলভীবাজার জেলার সকল নার্স এবং ছাত্রছাত্রী ভাই বোনদেরকে আমরা আহ্বান করব, আমাদের এই কর্মসূচির মধ্য দিয়ে যেন আমাদের দাবি পূরণ হয় এবং আমাদের রুগী এবং সাধারণ মানুষের জন্য ভোগান্তি না হয়।
নন নার্স প্রশাসন ক্যাডারদের প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের অপসারণ পূর্বক উক্ত পদে নার্সদের পদায়ন এক দফা দাবি, stay for one point demand. দশম গ্রেডের থেকে জয়নিং দিয়ে দশম গ্রেড থেকে আমাদের পেনশনে যেতে হবে। দুই হাজার আট সাল থেকে নার্সিং কলেজ উন্নতিকরণ, নার্সিং ইনস্টিটিউটকে নার্সিং কলেজে উন্নতিকরণ করা হয়েছে। নার্সিং কলেজে যে নার্সিং স্টুডেন্টদের ছাত্রছাত্রীদের আবাসন ব্যবস্থা কোনো কিছুর উন্নতি করা হয়নি।
নার্সদের, নার্স শিক্ষার্থী যারা আছি আমরা, তাদের বিষয়ে তাদের শিক্ষার বান্ধব পরিবেশ সৃষ্টি করা হচ্ছে না। বিশেষ করে আমাদের যে বিশাল পরিমাণ ক্লাসরুম সংকট, তারপর পর্যাপ্ত ক্লাসরুম, মানসম্মত ক্লাস নাই আমাদের। তারপর হচ্ছে দেখা যাচ্ছে যত্রতত্র হচ্ছে প্রাইভেট বিভিন্ন ইনস্টিটিউটকে অনুমতি দেওয়া হচ্ছে। এই এই সকল ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের নার্সিং শিক্ষার মান খুবই মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এবং সাথে সাথে হচ্ছে আমি যদি বলি, আমাদের নার্সিং ইনস্টিটিউট মৌলভীবাজার সহ বিভিন্ন বাংলাদেশের যত নার্সিং সরকারি নার্সিং প্রতিষ্ঠান রয়েছে, বেশিরভাগ নার্সিং প্রতিষ্ঠানের ছেলেদের জন্য কোনো মানসম্মত হোস্টেল আবাসিক ব্যবস্থা নাই এবং মেয়েদের জন্য যে সকল আবাসিক ব্যবস্থা রয়েছে তা খুবই নগণ্য। আমি আমার আমাদের আমাদের দাবি হচ্ছে, আমরা যদি এই সকল সংস্কার যদি হয়, এই সকল ক্ষেত্রে যদি আমাদের নার্সদের থেকে প্রদান করা হয়, তাহলে যারা আসবেন তারা আমাদের এই দাবিগুলো পূরণ করবেন এবং এদের মাধ্যমে আমরা আমরা যতটুকু আমাদের অভিজ্ঞতা বলে এদের মাধ্যমে এদের দ্বারা আমাদের কখনো এই দাবিগুলো আদায় করা সম্ভব হবে না। এজন্যই হচ্ছে আমাদের আজকের এই কর্মসূচি এবং আমরা এবং আগামীকালকেও আমরা এই কর্মসূচি পালন, এই আমাদের কেন্দ্রীয়ভাবে ঘোষিত কর্মসূচি পালন করব।
মৌলভীবাজার নার্সিং স্টুডেন্টরা একসাথে একত্রিত হয়েছি, কারণ বিগত আমাদের আন্দোলন ছিল হচ্ছে কি আমাদের নার্সিংয়ের যে কর্মকর্তা মাকসুরা নূরের পদত্যাগ, উনি পদত্যাগ করছেন এবং বর্তমানে আমরা আন্দোলনে আছি। আমাদের যে সরকারি আমলারা আছে ওদের জন্য আমাদের নার্সরা অনেক বিসিএস ক্যাডার আছে, বাট ওদের জন্য কোনো সিট বরাদ্দ নেই নেই তো আমরা চাই যেন আমাদের এই সরকারি আমলারা সরকারি আমলারা তাদের চেয়ার থেকে সরে যাক এবং আমাদের নার্সরা আমাদের নার্সের চেয়ারে বসুক, কারণ।